নতুন ঘরের জন্য ফ্রিজ কিনতে কোথায় গেলাম আর তার সাথে আরও কি কি কিনলাম সেই সমস্ত কিছু নিয়ে থাকছে আজকের ব্লগটা। তো নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী, আরও একটি ছোট্ট মিনি ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত। তো দেখো বিকেল চারটে মতো বাজে, আমরা টোটো করে বেরিয়ে পড়েছি। আমরা যাচ্ছি কৃষ্ণনগরে হিন্দুস্তান ডিস্ট্রিবিউটার, সেখান থেকে আমাদের নতুন ঘরের জন্য একটা ফ্রিজ কিনবো। তো ইচ্ছে আছে ওয়ারপুলের ফ্রিজ নেওয়ার, তো যাই হোক দেখা যাক গিয়ে কি কি কোম্পানির ফ্রিজ অ্যাভেলেবেল আছে ওখানে সেটা দেখি। তো দেখো আমরা চলে এসেছি হিন্দুস্তান ডিস্ট্রিবিউটারে। তো এখানে অনেক রকমের ফ্রিজ ছিল, এটা আমার ভীষণ পছন্দ হয়েছিল ওয়ারপুলের, কিন্তু ফাইনালি আমরা ওয়ারপুল নিইনি, কারণ ওখানকার লোকজন বলছিল ওয়ারপুলের থেকে অন্য একটা কোম্পানি সেটা ভালো হবে। তো তোমরা দেখতে থাকো যে আমি কোন কোম্পানির ফ্রিজটা কিনেছি। তো দেখো এটার ভেতরটা এরকম খুব সুন্দর। তো তারপর বাইরে বেরিয়ে একটু ফুচকা খেয়ে নিয়ে তারপর আমরা চলে এসেছি একটা চেয়ারের দোকানে, সেখান থেকে দুটো চেয়ার কিনেছি। ফুচকা খাওয়ার ভিডিওটা করা হয়নি। তো দেখো এই ব্রাউন কালারের চেয়ার দুটো আমরা নিয়েছি ঘরের জন্য। তো সামনে ড্রেসিং টেবিল ছিল, সেখানে একটুখানি ক্যামেরা করে নিলাম। তো তারপর আমরা চেয়ার নিয়ে চলে এসেছি মুদিখানার দোকানে। এখান থেকে ঘরের সমস্ত রকম মাসকাবারি মালগুলো নিয়ে নিয়েছি। তো দেখো এখানে অনেক কিছুই নিয়ে নেওয়া হয়েছে। দোকানটা একটু তোমাদের ঘুরে দেখালাম, অনেক জিনিস আছে এখানে, এখান থেকে আমরা নিই। তো তারপর কিন্তু আমরা বাড়ি চলে এসেছি। তো সেদিন আর ডেলিভারি দেয়নি, পরের দিন এই ফ্রিজটা ডেলিভারি দিয়ে গেছে। তো আমরা নিয়েছিলাম এলজি দুশো চব্বিশ লিটারের ফ্রিজটা। তো ফ্রিজটার ফাইনাল লুক হচ্ছে এটা। তো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে ফ্রিজটা কেমন হয়েছে। ভালো লাগলে একটা লাইক করে দিও এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং